নির্দেশমতো গণনাপত্র পূরণ না করায় মালদহের হরিশ্চন্দ্রপুরে এসআইআর এর কাজে থাকা এক প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা এবং তার স্বামীর ওপর এলাকার এক শাসক দল আশ্রিত প্রভাবশালী জমি মাফিয়ার বিরুদ্ধে আক্রমণের অভিযোগ উঠল। ওই পার্শ্ব শিক্ষিকাকে শারীরিক মানসিক হেনস্থার পাশাপাশি তার স্বামীকে বেধড়ক মারধর করা হয়। এমনকি ওই শিক্ষিকার স্বামীর অন্ডকোষ চেপে ধরে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠেছে প্রভাবশালী জমি মাফিয়ার বিরুদ্ধে। বর্তমানে ওই শিক্ষিকার স্বামী হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। গোটা ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের এলাকায় ডাটিয়ন গ্রামে। ওই গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নিবেদিতা মণ্ডল এসআইআর এর কাজের জন্য বিএলও পদে নিযুক্ত রয়েছেন এলাকায়। কিন্তু অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী রাধিকাপুর বালুয়াটোলার গ্রামের বাসিন্দা প্রাক্তন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ কসিমুদ্দিন দীর্ঘ কয়েকদিন ধরেই নিবেদিতা এবং তার স্বামী কমল মণ্ডলকে উত্ত্যক্ত করছিলেন। শিক্ষিকা এবং স্বামীকে নির্দেশ দিয়েছিলেন এলাকায় তাদের নির্দেশেই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম বিলি থেকে ফর্ম সংগ্রহের সমস্ত কাজ তার নির্দেশ মেনেই হবে। কিন্তু নিবেদিতা এবং তার স্বামী এই নির্দেশ না মানায় জমিতে একা পেয়ে নিবেদিতার স্বামীকে বেধড়ক মারধর করে এলাকায় জমি মাফিয়া বলে পরিচিত কসিমুদ্দিন। নিবেদিতার স্বামী কমলের অন্ডকোষ চেপে ধরে প্রাণে মারার চেষ্টা করা হয়। তার চিৎকারে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে জানা গিয়েছে। প্রাক্তন কংগ্রেস মেম্বার কসিমুদ্দিন এলাকায় প্রভাবশালী জমি মাফিয়া বলে পরিচিত। এর আগেও এলাকায় বেআইনি সালিশি সভার নেতৃত্ব দিতে গিয়ে পুলিশকেও মারধর করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সমস্ত ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। এদিকে গোটা ঘটনায় লেগেছে রাজনৈতিক রং। কংগ্রেসের দাবি, কসিমুদ্দিন বর্তমানে তাদের দলের কেউ নয়, সে শাসক দল আশ্রিত। অন্যদিকে বিজেপির দাবি, রাজ্যের শাসক দল চাইছে এলাকার সমাজ বিরোধীদের দিয়ে প্রভাব খাটিয়ে এসআইআর এর ফর্ম ফিল আপ করাতে। বুথ লেভেল অফিসাররা এর প্রতিবাদ করলেই জুটছে মারধর। অন্যদিকে তৃণমূলের দাবি, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, অবিলম্বে পুলিশকে বলা হবে ব্যবস্থা গ্রহণ করতে।
শুনলাম এরকম একটা ঘটনা, তবে এটা এটাও শুনলাম যে কংগ্রেস আশ্রিত যারা কর্মী আছে কংগ্রেসের, তারা নাকি এই ঘটনা ঘটিয়েছে। আমি প্রশাসনকে বলবো এগুলো নিন্দনীয় ঘটনা। বিএলওরা নিজের কাজ করছে, সরকারের কাজ করছে, নির্বাচন কমিশনের কাজ করছে। আমি প্রশাসনকে বলবো একদম মানে কড়াভাবে ব্যবস্থা নিতে, যারা এই কাণ্ড, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা যেন, আইনত ব্যবস্থা যেন প্রশাসন নেয়। এগুলো কংগ্রেস বিজেপির পায়ের নিচে মাটি নেই, সব ভিত্তিহীন কথাবার্তা, শুধু প্রচারে থাকার জন্য। এখানে তৃণমূলের কোনো কিছু নেই। আমি প্রশাসনকে বলবো খুব ব্যাপারটাকে খতিয়ে দেখে ব্যাপারটাকে যথাযথ যেন ব্যবস্থা নেয়, আইনত ব্যবস্থা নেয় তাদের বিরুদ্ধে যারা এই ঘটনা ঘটিয়েছে। এটাও শুনলাম যে যারা ঘটনাটা ঘটিয়েছে তারাও কংগ্রেসের লোক, তারা নিজের ঘাড় থেকে দোষটা নামিয়ে তৃণমূলের ঘাড়ে চাপাতে চাইছে। তবে এটা হবে না, পুলিশ প্রশাসন নিজের কাজ ঠিক মতন খতিয়ে দেখে সামনের দিকে নিয়ে আসবে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক ওয়ানে আইনজীবী সভাপতি।
তেইশ সালের পঞ্চায়েতে কি লুটতারাজ হয়েছে, ওখানে আবার কে কংগ্রেস আছে? কংগ্রেসের কিছু লোক নাই। মারার কাজটা তো পুলিশ, তো পুলিশ তো হচ্ছে তৃণমূলের গার্জেন, তো কংগ্রেসের বাপের দম আছে? কোনো কংগ্রেসে মারতে পারে না। আমি চ্যালেঞ্জ করতে পারি, কংগ্রেসকে ওই শিক্ষায় আমাদের দেওয়া নাই, কেউ নাই ওখানে কংগ্রেসের কেউ লিডারশিপ আছে, কংগ্রেসের কর্মী নাই বললে ভুল হবে, বাট কংগ্রেসের কর্মীরা এগুলো করেনি, একদম গ্যারান্টি।
তাহলে
অবশ্যই তৃণমূল না করুক আর কে করবে?
তাহলে
হ্যাঁ অবশ্যই করে হবে, যদি করে থাকে, আমি তো দেখিনি, যদি করে থাকে, যদি ঘটনা সঠিক থাকে তাহলে ওরাই করেছে।
আচ্ছা,
খুবই অন্যায়, খুবই খারাপ। আমারই ঘরের মেয়ে, আমারই ঘরের বোন, কেন ওর উপর অত্যাচার করবে? এটাকে সাপোর্ট করি না কোনোভাবে। আর ওকে কোঅপারেট করতে হবে আমাদের। আমি প্রত্যেকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, যারা বিএলও আছে ওদেরকে পাশে থেকে শিক্ষিত ছেলেরা কোঅপারেট করো, কারণ এটা হচ্ছে সমাজের লোকদের, রাজনীতি আলাদা জিনিস আছে। আমি আপিল তো করেছি প্রত্যেক রাজনৈতিক দলে, কংগ্রেস নিজের দল তো আছেই, C P M, C P I, R S P, T M C, B J P, সমস্ত রাজনৈতিক দলের যারা বিএলএ টু আছে তাদেরকে আপিল করেছি। এটা তৃণমূলের গুন্ডা রাজ তো আছে, পুলিশ তো তাদের কথা মতো দাসত্ব হয়ে করছে। পুলিশই হচ্ছে তৃণমূলের মালিক, পুলিশ জানে কার কথাটা শুনতে হবে। তৃণমূলের বলতে সবাই নয়, তৃণমূলের এক দুজনের কথা মতোই পুলিশ চলে।
ঘটনা হয়েছিল, আমি বিএলও এসআইআর এর ডিউটি করি। ও তো দশ পনেরো দিন আগে থেকে আমার বাড়ি যায়, ও অন্য বুথের, কিন্তু আমাকে এসে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এটা করো না ওটা করো না। আমি ওকে বলি যে আপনি আমাকে আমার কাজ করতে দিন, আমার ডিউটিটা আমি করছি। আমি বুঝতে পারিনি ওর কোনো আক্রোশ হচ্ছে, ও লোকের কাছে হিরো সাজার জন্য আমাকে বলে দেখে নেব। এবারে তো প্রতিদিনের মতো আমার স্বামী জমি জমা দেখতে যায়, ওর বাড়ির কাছে জমি ছিল, ওখানে দেখতে গেছে। আর ও আগে থেকে রড লাঠি মজুত রেখেছিল। ও জানে যে আমার স্বামীর বড় অপারেশন হয়েছে, ওর অপারেশনে রড দিয়ে বাড়ি মেরেছে, অন্ডকোষ চেপে ধরে মানে আত্মঘাতী হামলা, মেরে ফেলার চেষ্টা। ও তো ওখানে পাশে আশেপাশে লোকজন ওকে বাঁচিয়ে মানে ছাড়িয়ে আমাকে ফোন করে, আমি বাড়ি থেকে গিয়ে তারপরে টোটো ডেকে লোকজন টোটোতে তুলে দিল। হ্যাঁ হ্যাঁ, আমার কাজে বাধা দিচ্ছে, ওর মতো করে আমাকে ফর্ম নিতে হবে, দিতে হবে, ও যেভাবে বলবে ওইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
আপনাকে কি কাজে বাধা দিচ্ছিল?
কসিমুদ্দিন।
কি করে এই লোকটা?
লোকটা ছোটোখাটো জমি মাফিয়া, এর ওর জমি কিনে, বিকৃত জমি, ঝামেলার জমি কিনে লোকের কাছে মানে যে যে কোনো ঝামেলায় অগ্রিম আগে গিয়ে মার নাক ঘষা দেয়, এগুলোই ওর কাজ। দাদাগিরি। কিছুদিন আগে যে আমাদের ডাটিয়ন গ্রামে একটা ছেলে মেয়ে নিয়ে কাণ্ড হয়েছিল, ওখানেও সম্পূর্ণ পুলিশকে মারার উস্কানি ওরই ছিল।
আচ্ছা,
হ্যাঁ, আমি খুব ভয় পাচ্ছি। আমার স্বামীকে ওর ওখানে ধরে ওইভাবে মারধর করেছে। আমি আমার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি।
এখন স্বামী কোথায় ভর্তি আছে আপনার?
ওর পার্সোনাল কোনো পার্সোনালি কোনো কাজ আছে, সরকারিভাবে কিছুই করে না। এক্স মেম্বার ছিল এর আগে কংগ্রেসের।
ও ও কংগ্রেসের এক্স মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, কি
হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি আছে।
কি নাম স্বামীর আপনার?
কমল মণ্ডল। আমি লিখিত অভিযোগ থানায় দিয়েছি, বিডিও অফিসে দিয়েছি, যেহেতু মৌখিকভাবে বলেছি। আমার
আচ্ছা।
নিবেদিতা মণ্ডল, নিবেদিতা মণ্ডল। আমার পরিচয়, আমি ডাটিয়ন প্রাইমারি স্কুলে পার্শ্ব শিক্ষিকা, বিএলও ইলেকশন কমিশনের এখন এসআইআর এর বিএলওর কাজ করছি।
কোনো নতুন কথা নয় পশ্চিমবঙ্গের মধ্যে এটা। যবে থেকে শাসক দল ক্ষমতায় এসছে তৃণমূল কংগ্রেস, তবে থেকে তৃণমূল কংগ্রেস কি করছে, সমাজ বিরোধীদেরকে এগিয়ে দিয়ে সমস্ত কার্যকলাপ সিদ্ধি করার চেষ্টা করছে। সাধারণ মানুষকে ভয় দেখিয়ে শাসিয়ে দিয়ে সমস্ত কার্যকলাপ সিদ্ধি করার চেষ্টা করছে। যবে থেকে এই সন্ত্রাসবাদী দল সন্ত্রাসবাদী দল ক্ষমতায় এসছে, সন্ত্রাস চালিয়ে সাধারণ মানুষকে শাসিয়ে ভয় দেখিয়ে এই ধরনের দুর্নীতিগুলো চলে আসছে। যে এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে, নির্বাচন কমিশন চালু করেছে, এটা অবশ্যই হবেই, হতেই হবে। কিন্তু তৃণমূল কংগ্রেস কি করছে, বলপূর্বক সন্ত্রাসবাদীদেরকে আগিয়ে দিয়ে এটাকে রোখার চেষ্টা করছে, বিএলওকে মারার চেষ্টা করছে। অন্ডকোষ, বিএলওর যিনি স্বামী, ওনার অন্ডকোষ দমন করার চেষ্টা করছে। বুঝতে পারছেন কি ধরনের ঘটনাগুলো ঘটছে, কোন রাজ্যে বাস করছি আমরা? সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নয়। আর এইদিকে বলে বেড়াচ্ছেন কি মা মাটি মানুষের সরকার, একটাও লক্ষণ আছে এই যে মা মাটি মানুষের সরকার? তিনটের মধ্যে একটারও লক্ষণ নেই শাসক দলের মধ্যে। মায়েরও সুরক্ষিত নয়, সাত মাসের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত হ্যাঁ আয়ে দিন ধর্ষিত হচ্ছে। আর মাটি মাটি তো যেন তারা প্রকারে সবার ভুল উন্টিত করে নিচ্ছে। কখনো কারো মাটি লুট করছে, কখনো কারো মাটি লুট করছে। কাজ তো কিছু নেই, জনপ্রতিনিধি হিসাবে তো সাধারণ মানুষের কাজে লাগছে না। আর মানুষ তো নিজের দলেরই কেউ সুরক্ষিত নয়, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চলা হচ্ছে ভাগ বটরাকে নিয়ে। তো এই দল ক্ষমতায় থাকলে পরে সাধারণ মানুষ সুস্থভাবে বসবাস করতে পারবে না। মানুষ সেই জন্য ঠিক করে নিয়েছে এই দলকে ডাস্টবিনে ছুঁড়ে পড়বে। যারা তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছে তারাই ডাস্টবিনে ছুঁড়ে।